আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আজকে দেখবেন একটা ইনভার্টার এক টন এসির কন্ডেন্সার কুলিং ফ্যান কীভাবে বাধাই করতে হয়। আপনারা ইচ্ছা করলে বাধাই করতে পারবেন, আর যারা টেবিল ফ্যান রেগুলেটর সহ বাঁধার অভ্যাস আছে তাদের জন্য খুবই সহজ হবে। তাহলে দেখুন, এই মোটরটার কয়েল তিন ছয় আঠারো কয়েল, এখানে রানিং কয়েল ছয়টা, চারশো বিশ ওমস, রেগুলেটর চল্লিশ ওমস, স্টার্ট কয়েল তিনশো বিশ ওমস। এখানে এক ঘাট রেগুলেটর, একটা ফুল একটা লো। এখানে কানেকশনও দেখায় দেওয়া হয়েছে কিভাবে কানেকশন করতে হবে ক্যাপাসিটারে এবং রেগুলেটর কিভাবে সংযোগ হয়। দেখেন রেগুলেটর আর স্টার্ট কয়েলের ক্রস কানেকশন।